রাউজানের সাবেক সংসদ সদস্য ও বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াস উদ্দিন কাদের চৌধুরীর পক্ষ থেকে বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। সোমবার 26শে আগস্ট রাউজান উপজেলার ডাবুয়া ইউনিয়নের ফুলটিলা, হলদিয়া ইউনিয়নের আমিরহাট বাজার, উত্তর সত্তা দরগাহ বাজার, হলদিয়া নতুন বাজারে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াস উদ্দিন কাদের চৌধুরীর জ্যেষ্ঠ পুত্র, সমাজসেবক, চিটাগাং কিংসের সাবেক কর্ণধার সামির কাদের চৌধুরী।
আর আপনাদের কাছে পাশে এসে দাঁড়াতে পারছি, এটার জন্য আপনাদের সবার কাছে আমার কৃতজ্ঞতা। আমি চিরদিন এটা মনে রাখবো। আর আপনাদের এই বন্যাতে যারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের সবাইকে আমরা জানিয়ে যাচ্ছি, আমাদের প্রতিনিধিরা এখানে থাকবে, মুরব্বীরা আছে, যা আপনাদের প্রয়োজন পড়ে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সব সময় আপনাদের সাথে থাকবো। দোয়া রাখবেন, আবারও আসবো ইনশাআল্লাহ।
রাউজান উপজেলার বিএনপির যুগ্ম আহ্বায়ক মোসলেহ উদ্দিনের সভাপতিত্বে রাউজান উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য মহিউদ্দিন জীবনের সঞ্চালনায় বক্তব্য রাখেন রাউজান উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমদ, যুগ্ম আহ্বায়ক সাবেক চেয়ারম্যান আলহাজ নুরুল হুদা, রাউজান উপজেলা বিএনপি সদস্য আবুল কাশেম, সৈয়দ কামাল উদ্দিন, হারুন উর রশিদ বাবুল, মাস্টার মনসুর আলম, চট্টগ্রাম জেলা যুবদলের সহসভাপতি মোজাম্মেল হক, সহসভাপতি সাবের সুলতান কাজল, জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক ইকবাল হোসেন চৌধুরী, সাবেক ছাত্রনেতা রাসেল খান, জসিম মেম্বার, জহুর আহমেদ মেম্বার, আহমদ মিয়া মেম্বার, রফিকুল ইসলাম, একরাম সোহেল চৌধুরী, মিয়া শাহাদাত মির্জা, মোহাম্মদ আলী সুমন, হাসান বাহাদুর, মুরাদ, যুবদল নেতা দুলাল, হলদিয়া ইউনিয়ন যুবদলের সভাপতি ইউসুফ, মহিউদ্দিন, ইঞ্জিনিয়ার ইলিয়াস মঞ্জু, মানিক মুরাদ, নুরুল আলম, জাগের হোসেন, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফি, সদস্য সচিব খালেক, যুগ্ম আহ্বায়ক দিদারুল আলম, রিপন, ইলিয়াস, তসলিম উদ্দিন, উসমান, দিদার, গাজী রাজু, লোকমান, সরোয়ার হোসেন বাবু, ছাত্রনেতা হুমায়ুন জহির শুভ, ফুরকান, শাহাদাত হোসেন, আলমগীর, শফিউল আজম, শাহজাহান, উসমান গনি রুবেল, দৌলত, গিয়াস উদ্দিন জুবায়ের, হালিম, গিয়াস উদ্দিন, জামাল উদ্দিন, জসিম উদ্দিন, হায়দার আলী, আনোয়ার, অনিক সহ আরো অনেকেই।